হাই বন্ধুরা, আজকে আমি আমার বন্ধুদের সাথে আমাদের পাড়ার প্যান্ডেলটা ঘুরতে গেছিলাম। এটা হচ্ছে নবদ্বীপ সরকার পাড়ায় আদিবাসী প্যান্ডেল হয়েছে। আমি পুরো প্যান্ডেলটা দেখাবো তোমাদের, পিছনের ব্যাকগ্রাউন্ডটাও দেখাবো প্যান্ডেলের। এবার প্যান্ডেলের সামনের দিকটা দেখো, খুব সুন্দর হয়েছে, আদিবাসীগুলোকে পুতুলের মতন দাঁড় করে। এটা হচ্ছে প্যান্ডেলের উপরের দিকটা, এটা হচ্ছে প্যান্ডেলের মাঝখানটা। দেখো মাঝখানটার থিমটা, এটা একটা ফটোগ্রাফি করার মতন করে দিয়েছে। সাইডটা খুবই সুন্দর। উপরে দেখো পাখি আটকানো আছে, মনে হচ্ছে পাখি আটকে রেখেছে, জালের মধ্যে পাখি আটকানো। তোমাদের ঠাকুরটাও দেখো, ঠাকুরটাও খুবই সুন্দর। চলো নিয়ে যাবো এখনই। ঠাকুরটাও খুবই সুন্দর হয়েছে আমাদের এখানে। উপরের পাখিগুলো মনে হচ্ছে আসল। এই দেখো, এইটা হচ্ছে আরতির প্রদীপ। ঠাকুরগুলো দেখো, নটরাজ, গঙ্গা মাতা, খুবই ভালো হয়েছে ঠাকুরটা, মনে হচ্ছে পুরো অরিজিনাল ঠাকুর। এই দেখো, এটা হচ্ছে সাইডের দিকটা, যেটা দেখালামই আমি তোমাদের একটু আগে। খুবই সুন্দর লাগছিল প্যান্ডেলটা। আমরা গিয়ে সত্যি খুব ভালো। উপরের থিমটা দেখো, উপরের লুকটা কি সুন্দর। এরকম নবদ্বীপে এই একটাই প্যান্ডেল আছে আর একটাই মেলা হয়, সেটা হচ্ছে সরকারপাড়ার মেলা। এটা বিখ্যাত খুব। তোমরা যদি কেউ নবদ্বীপে আসো তাহলে আমাদের এই মেলায় ঘুরে যেও। তো প্যান্ডেলটা এখনও পুরো হয়নি, আমরা প্রথম দিনই এসেছি, প্রথমের আগের দিনই এসেছি, প্যান্ডেলটা পুরো হয়নি এখনও। হয়ে গেলেও আমি আরও একটা ভিডিও ডাউনলোড করে ছেড়ে দেবো, ঠিক আছে? তো দেখে নিও তোমরা please, R like, share and সাবস্ক্রাইবটা করে দিও বন্ধুরা, আমাকে একটু সাপোর্ট করো। তোমাদের জন্য আমি জানি আমার ফোনের ক্যামেরা কোয়ালিটি ভালো না, কিন্তু তাও আমি তোমাদের যতটা পারি ততটাই দেখাই, একটু সাপোর্ট করো বন্ধুরা।